নমস্কার, Silchar Daily News-এ স্বাগত। আসাম গভর্নমেন্টে নতুন করি আরও 40000 পোস্ট ভ্যাকেন্সি যেটা আছে রিলিজ করব নেক্সট মান্থ থেকে। তো যেটা নতুন আপডেট I গেছে গিয়া, নতুন করিয়া 40,000 প্লাস ভ্যাকেন্সি যেটা রিলিজ হওয়ার, যেটা নানান পোস্ট আছে, ছয় সাতটা পোস্ট আছে যেখানে বিগ অ্যামাউন্টে পোস্ট নতুন করিয়া রিলিজ করা হওয়ার। তো এটা আজকে আমরা ডিসকাস করমু এই ভিডিওতে। তো আপনারা পুরা ভিডিওর লাস্ট পর্যন্ত থাকবা। আর আপনি যদি আমরার এই ভিডিওতে আজকে ফার্স্ট হইন, তো ফার্স্ট আজকে আমরার ভিডিওটা দেখিয়া থাকুন, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা, কারণ আমরা এই ভিডিওর চ্যানেলের মাধ্যমে গভর্নমেন্ট যেগুলা জব আছে এগুলা আপডেট দিতে থাকি সব সময়, কোনগুলা আর কোন সময় আইব এগুলা সবসময় আপডেট দিতে থাকি, এবং প্রাইভেট জব যেগুলো আছে এগুলাও সঙ্গে আপডেট দিয়ে থাকি, এবং গভর্নমেন্ট স্কিম যেগুলো আছে এগুলো আমরা সবসময় আপডেট দিতে থাকি, এবং ইনফরমেটিভ অন্য কন্টেন্ট থাকলেও আমরা এগুলা আপনার সঙ্গে ডিসকাস করি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আপনারা, অনেকটা ভালো হইব। আর আমরা সবসময় চেষ্টা করে যাই যে আপনারা ভালো ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনার সঙ্গে শেয়ার করতে পারি। আর সঙ্গে আমরা যেটা WhatsApp channel আছে, এটা আপনারা নিচে ডেসক্রিপশন বক্সে পাই যাবা গিয়া, তো ওইটাও ফলো করে রাখবা। আমরা যেগুলো কন্টেন্ট ইনফরমেটিভ থাকে সবগুলো আমরা ওইটাতে শেয়ার করে দিই, তো আপনারা ওইখান থেকে দেখতে পারবা। আর ADRE যেটা থার্ড গ্রেড এবং ফোর্থ গ্রেডের যেটা রেজাল্ট দেওয়া হয়ে গেছে গিয়া, এটা আমরা বরাক ভ্যালিতে আশানুরূপ তেমন আইছে না, খুব একটা, খুবই খারাপ এটা দেখা যায় খারাপভাবে। যেখানে কাছাড়ে যেটা সবথেকে কম আইছে হাইলাকান্দিতে মাত্র 66টা, যেটা একদম বুঝাই যার না। আর ক্যান্ডিডেট অ্যাপ্লাই করার আসলো গিয়া 13,000 প্লাস, আর যেখানে কাছাড়ে 297 জনে মানে পাস করছে খালি, আর 29,000 প্লাস ক্যান্ডিডেটে অ্যাপ্লাই করছে। আর করিমগঞ্জ মোটামুটি তারা মার্জিনে মিডিয়ামে আছে, তারা 144 ধারা জারি করছে তারা, মানে 144টা ক্যান্ডিডেটে পাইছে, আর ক্যান্ডিডেট অ্যাপ্লাই করছে 18,000 প্লাস। তো এটা একটা খুব একটা ভালোভাবে দেখা যার না যে আমরা বরাক ভ্যালির রেজাল্ট এত খারাপ কেন হইল, এটা এখনও বোঝা যার না যে আমরা বরাক ভ্যালির রেজাল্টটা খুবই খারাপ হইছে আশানুরূপ। আর কাট অফটাও কিন্তু খুব হাই লাগছে, এটাই একটা সবথেকে বড় ব্যাপার। আর যেটা ফোর গ্রেডের যেটা আছে কাছাড়ের, যেটা 585 ক্যান্ডিডেট পাস করছে কাছাড়ে, আর অ্যাপ্লাই ক্যান্ডিডেট আসলো গিয়া 23 প্লাস, 23,000 প্লাস ক্যান্ডিডেট আসিল অ্যাপ্লাই। আর হাইলাকান্দিতে 232 ক্যান্ডিডেটে পাস করছে, যেখানে অ্যাপ্লাই করছে 13,000 প্লাস ক্যান্ডিডেটে। আর করিমগঞ্জে তারা ফোর গ্রেডও same to same pass করছে, মানে 144 জনে পাস করছে, যেখানে অ্যাপ্লাই হয়েছে 16,000 প্লাস ক্যান্ডিডেটের। তো ওইটা একটা খুব বাজেভাবে একটা খুব মানে দুঃখর বিষয় যে আমরা বরাক ভ্যালিতে একদমই রেজাল্ট আইছে না, যেটা খুবই কম। আর দেখা যাক আমরা এখন নতুনভাবে আবার এডিআরের যেটা ভ্যাকেন্সি I যার গিয়া, যেটা অ্যাপ্লাই হয়তো আবার ইলেকশনের পরে হয়তো শুরু যেতে পারে, যেটা ভ্যাকেন্সি বাইরে হয়ে গেছে, নোটিফিকেশন দেওয়া হয়ে গেছে। তো এটা নিয়ে আজকে আলোচনা করবো যে এটা কতটা দেওয়া হয়েছে, third grade, fourth grade এবং অন্যান্য আরও কতটা পোস্ট আছে যেগুলাতে বিগ অ্যামাউন্টে ভ্যাকেন্সি ছাড়া হয়ে গেছে গিয়া, যেটা অ্যাপ্লাই ইতিমধ্যে হয়তো নেক্সট মাস থেকে শুরু হয়ে যেতে পারে। তো এটা আমরা এখন সম্পূর্ণ ডিসকাস করবো যে কী কী ডিপার্টমেন্ট আছে, আর আমরা যেটা এবার পারছি না এটা চাইবো আমরা নেক্সটে যেটা, আর এটাতে আমরা মানে খুব ভালোভাবে প্রিপারেশন হইয়া যেটা আমরা এটা মানে প্রতিশোধ নিতে পারি যে আমরা বরাক ভ্যালি সবথেকে বেশি পাইতে পারি অন্যান্য ডিস্ট্রিক্টের তুলনায় বরাক ভ্যালি যাতে আমরা বেশি পাই, এটাই আমরা সবথেকে চিন্তা থাকবো। তো যেটা নতুন যেটা ভ্যাকেন্সি চাইছে এটা 40,000 প্লাস পোস্ট আছে। তো এটাতে একটা মোটামুটি আমরা একটা কিছু একটা মানে ইয়ে করতে পারবো, যেটা মানে যদি আমরা পারি তো পারার কথা আমরা পারতে পারি। তো এখানে দেখি নেই আমরা থার্ড গ্রেডে আছে নতুন করে যেটা দিছে 7650টা ভ্যাকেন্সিস আছে। আর যেটা দেওয়া হয়েছে এটা কিন্তু আমি ক্রপ করিয়া ভিডিওর মধ্যে দিয়া দিব, আমি একটা স্ক্রিনশটের মতো বানাইয়া। তো এটা আপনারা দেখতে পারবা এখানে যে আমি মানে এখানে যতটা পোস্টের কথা কইরাম এটা এখানে আমি ক্রপ করিয়া দিয়া দিব, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবা। তো থার্ড গ্রেডে যেটা আছে এটা 7650টা মানে পোস্ট ভ্যাকেন্সি I নতুন করিয়া, আর যেটা অ্যাপ্লাই হয়তো 1-2 মাসের মধ্যে শুরু হয়ে যেতে পারে। আর এটা একটা বিগ অ্যামাউন্ট যেটা 7650 যেটা পোস্ট। এরপরে চতুর্থ শ্রেণীর যেটা মানে ফোর গ্রেড যেটা, এটা 5000 ক্যান্ডিডেটের মানে 5000 ভ্যাকেন্সিস বাইরে নতুন করে তারা বার করে 5000 ভ্যাকেন্সিস। আর যেটা আসাম লোকসেবা আয়োগ এটা হইল গিয়া 1208টা পোস্ট, এটা একটু কম আছে। আমরা সবথেকে বেশি থার্ড গ্রেড, ফোর গ্রেড, আর একটা আছে কি প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয়, যেটাতে 10,000 ভ্যাকেন্সি আছে, 10,000 মানে 10,050টা পোস্ট আছে। এটা সব থেকে একটা বেশি অ্যামাউন্ট যেটা রিলিজ হয়ে যাব গিয়া, মোটামুটি এটা একটু আগে রিলিজ হয়ে যেতে পারে। তো আমরা সঙ্গে টাচে থাকবো আমরা চ্যানেলের সঙ্গে। তো আমরা যখন এটা এরকম কোনো কিছু যখন মানে অ্যাডভার্টাইজ I যাব গিয়া, যেটা মানে অ্যাডভার্টাইজ দিলেই যে অ্যাপ্লাই সময় আই গেছে, তো আমরা এটা সবসময় আপডেট করতে থাকবো। তো আমরা চ্যানেলে সাবস্ক্রাইব করে আমরা পাশে চ্যানেলে টাচে থাকবা। আর মাধ্যমিক শিক্ষা সঞ্চালকালয় যেটা আছে, এটাতে 9717টা পোস্ট আছে, যেটা এটাও একটা বড় ভ্যাকেন্সি, যেটা বেশি ক্যান্ডিডেট, বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। আর যেটা আছে অসম অভিযন্তা সেবা নিযুক্তি পরিষদ, যেটা আছে গিয়া 343টা পোস্ট, এটা একটু কম আছে। আর চিকিৎসা বিজ্ঞান এবং স্বাস্থ্য পরিষদ নিযুক্তি যেটা, এটা আছে গিয়া 490টা। তো 490টা যেটা পোস্ট আছে, এটা তো কয়েক মাস আগেই অ্যাপ্লাই হয়েছে, যেটা প্রায় সময় এগুলা অ্যাডভান্স আইতে থাকে, মানে ওই থার্ড গ্রেড ফোর্থ গ্রেডের লগে থাকে না এগুলা, এবং পুলিশ যেগুলা ভ্যাকেন্সি আয় এগুলার লগে থাকে না, এটা একটু আগেই আই যায়গা। তো এটা যখনই মানে অ্যাডভার্টাইজ I যাব গিয়া, আমরা সঙ্গে সঙ্গে চ্যানেলের মধ্যে আপডেট দিতে থাকবো। এবং যেটা পুলিশের যেটা ভ্যাকেন্সি, এটাও কিন্তু খুব একটা বিগ অ্যামাউন্টে, আর যেটা 6000 প্লাস আছে, 6239টা পোস্ট যেটা নতুন করে রিলিজ হয়। তো এটা একটা খুব ভালো কথা যে পুলিশের লেগে একটা বড় অ্যামাউন্টে তারা ভ্যাকেন্সিস বার করছে, 6239টা পোস্ট। আর সর্বমোট যেটা আছে, এটা 40,000 প্লাস হয়ে যায়গা, 40,697 পোস্ট আছে ভ্যাকেন্সি যেটা বাইরেছে সবটাই মিলিয়ে অল টোটাল, যেটা আটটা পোস্টের, মানে আটটা পোস্টের উপরে ভ্যাকেন্সিস বার করছে, বার করিয়া যেটা টোটাল হয়েছে এটা 40,697 পোস্ট। তো এটা একটা ভালো কথা যে আমরা নতুন নতুন ভ্যাকেন্সিস আরও, আর যে আমরা একদম নিরাশ হওয়ার কথা নাই, যেটা একটা গেছে তো আমরা বেটার করতে পারি, আর যেটা নেক্সটে আবার আইযার। আর সঙ্গে আমি আজকে বিকালে আরও দুইটা প্রাইভেট, গভর্নমেন্ট জবগুলো তো আর ঠিকই আছে, আর সঙ্গে আমি প্রাইভেট ভ্যাকেন্সি যেটা আছে, আজকে বিকাল দিকে আমি আরও দুইটা প্রাইভেট ভ্যাকেন্সি আছে যেগুলো আমি চ্যানেলে শেয়ার করবো, তো আপনারা দেখি লিবা যেটা প্রাইভেট যেটা ভ্যাকেন্সি আছে এটা। আর আমরার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং শেয়ার করবা এবং লাইক করবা। তো আজকের লেগে অতটাই, ধন্যবাদ।